বনপাস বহিষ্কা ক্লাব পুজো কমিটির পরিচালনায় এবং বিশিষ্ট সমাজসেবী তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সম্পাদক নয়ন সামন্তর উদ্যোগে বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। পূর্ব বর্ধমানের ভাতারের কামারপাড়ায় খুরুল বাজার মোড় এলাকায় এই বস্ত্র বিতরণে এলাকার সাধারণ ও দুস্থ মানুষদের হাতে শীত বস্ত্র তুলে দিলেন ভাতার বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বনমালী হাজরা এবং পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সম্পাদক নয়ন সামন্ত। আমরা এই মুহূর্তে সেই ছবি আপনাদের সামনে satdin sangbad পর্দায় তুলে ধরছি। শ্রী শ্রী শ্মশান কালীমাতার পুজোর ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা এবং সন্ধ্যের সময় ভাতারের প্রাক্তন বিধায়ক সুভাষ মণ্ডল তিনি এলেন এবং সকলের শুভ কামনায় পুজো দিলেন। আমরা সেই ছবিও এই মুহূর্তে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন ভাতারের প্রাক্তন বিধায়ক সুভাষ মণ্ডল তিনি ভাতারবাসী তথা সমগ্র বাংলার মানুষের শুভকামনায় তিনি পুজো দিলেন। তিনি মায়ের কাছে প্রার্থনা করলেন সকলের মধ্যে সম্প্রীতি যাতে বজায় থাকে এবং সকলের মধ্যে হার্দিক মেলবন্ধন অটুট থাকুক। পূর্ব বর্ধমানের ভাতারের কামারপাড়ায় বনপাস বহিষ্কা ক্লাব পুজো কমিটির তত্ত্বাবধানে আজকের এই বস্ত্র বিতরণ, সেই বস্ত্র বিতরণে সমগ্র অনুদান এবং পরিপূর্ণ আর্থিক সহায়তার হাত বাড়িয়ে দেন ভাতার ব্লকের বিশিষ্ট সমাজসেবী তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সম্পাদক নয়ন সামন্ত। আমরা এই মুহূর্তে যে ছবি তুলে ধরছি দেখতে পাচ্ছেন যে টিম তৃণমূল, টিম তৃণমূল অর্থাৎ ভাতারের একাধিক তৃণমূল নেতৃত্বরা, জেলার নেতৃত্ব এবং ব্লকের নেতৃত্বরা তারা উপস্থিত হয়েছেন এবং আজকের এই মহতি কর্মযজ্ঞে তারা সকলেই সামিল হয়েছেন। উপস্থিত হয়েছেন ভাতারের প্রাক্তন বিধায়ক তথা জেলার তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বনমালী হাজরা, জেলার শ্রমিক সংগঠনের সম্পাদক নয়ন সামন্ত, জেলার যুব তৃণমূল নেতা সঞ্চিত দত্ত সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। আমরা এই মুহূর্তে সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন যে এলাকার মানুষদের হাতে শীত বস্ত্র তুলে দিলেন উপস্থিত তৃণমূল নেতৃত্বরা।
আমাদের মা মাটি মানুষ মমতা ব্যানার্জি আজকে আগামী ছাব্বিশ সালে যে ভোট হবে আশা করি সেই ভোটে আমরা বিপুল ভোটে জয়যুক্তি করব। এছাড়া আমরা এই গ্রামের কামারপাড়া অঞ্চল সহ বিষ্ণু অঞ্চল, এখানে খুব সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশের বুকে আমরা নিজেরা এখানে দাঁড়াতে পেরে আমরা নিজেরা গর্ববোধ করছি। এই অঞ্চল হচ্ছে তৃণমূল কংগ্রেসের এখন বর্তমান ঘাঁটি। এই অঞ্চল সমস্ত ভাতারের পথ দেখাবে বলে আমরা আশা করি। তাই সমস্ত আমরা ঐক্যবদ্ধ হয়ে সমস্ত মানুষকে আমরা চাই সুন্দর পরিবেশ তৈরি করে, সুন্দর সমাজ তৈরি করে, এবং আমরা আগামী দিনে এগিয়ে চলব। এই মা কালীর অনুষ্ঠানটাকে যাতে সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি সেইভাবে আমরা সহযোগিতার আশা নিয়ে আমরা এগিয়ে চলব। এছাড়া এখানকার যে সমস্ত সাংবাদিক বন্ধুরা এসছে, তারা আমরা চাই যে তারা যেন আগামী দিনে আমাদের তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় তারা যেন আমাদের সঠিক খবরটা পরিবেশন করে। এই এসআর নিয়ে, এই এসআর আমাদের কাছে একটা বিরাট একটা চিন্তা ভাবনা নিয়ে চলছে। এসআরে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে চিঠি আসছে, যারা কিছুই জানে না এসআর সম্বন্ধে, হয়তো ভাবছে যে এই চিঠি এসছে আমাদের নাম বোধহয় এই বাদ গেল, এই আমাদের বোধহয় ভোটার লিস্ট এই বাদ গেল। এসআরের আমাদের বড় প্রবলেম কি জানেন? এসআর এই ভোটার লিস্ট থেকে যদি নাম বাদ যায়, সমস্ত সরকারি সুযোগ সুবিধা সমস্ত কিছু, আজকে বৃদ্ধ ভাতা, আজকে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে সমস্ত পঞ্চায়েতি ট্যাক্স পর্যন্ত তারা কাটতে পারবে না, ভোট পর্যন্ত তারা দিতে পারবে না, কন্ট্রোলে কোনো রেশন পাবে না। তাই এসআরটা আমাদের চিন্তা ভাবনা করে এগোতে হবে।
কংগ্রেসের সভাপতি নয়, তুমি তো মান গোবিন্দ অধিকারী সভাপতি। তখন তিনি বলেছিলেন হ্যাঁ সেটাই ঠিক, আমি মান গোবিন্দ অধিকারী সভাপতি। তাই মান গোবিন্দ বলতে চাই, আপনি ভেবেছিলেন বনপাস অঞ্চলে তৃণমূল কংগ্রেস শেষ করবেন, কিন্তু বনপাস অঞ্চল সে জিনিস নয়। বনপাস অঞ্চল তৃণমূল তৃণমূল কংগ্রেসকে তিলে তিলে তৈরি করেছি। বনপাস অঞ্চলে তৃণমূল শেষ করা অত সহজ কাজ নয়। বনপাস অঞ্চল তৃণমূল কংগ্রেস আছে, তৃণমূল কংগ্রেস থাকবে। বনপাস অঞ্চলের মানুষ বিরোধী দল তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েই আছে। তাই মান গোবিন্দ অধিকারীকে বলি, উনি অনেক সময় বলেন যে তিনি নাকি ছ হাজার থেকে সাতাশ একত্রিশ হাজার মতো লিড দিয়েছেন। আমার মনে হয় মান গোবিন্দ অধিকারী মহাশয় আপনি অনেক অঙ্কে অনেক কাঁচা। কেন আপনি ভালো করে জানেন, আপনি পনেরো ষোলো সাল থেকে একুশ সাল পর্যন্ত টিকিট পাওয়ার আগে পর্যন্ত দলের বিরোধিতা করে গেছেন। সেই সময় ষোলো সাল থেকে সুভাষ মন্ডল মহাশয় আপনার উনিশে লোকসভা ভোটে ছ হাজার থেকে সাতাশ হাজার ভোটে লিড দিয়েছিল, সেটা আপনার মনে রাখা দরকার। সেই ভোটে ভাতারের বুকে তৃণমূল কংগ্রেসের অক্লান্ত পরিশ্রমের ফলে আপনি আজকে বিধায়ক হয়েছেন।